আসসালামু আলাইকুম। আশা করি এই শীতের ভিতর আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। এই শীতে বাচ্চারা সকাল সকাল স্কুলে যেতে চায় না, বাড়িতেও পড়ালেখা করতে চায় না। অনেকে তো কম্বল মুড়ি দিয়ে ফোনের ভিতর ডুবে থাকে, দেখতে থাকে রিলস, শর্ট বা বিভিন্ন ধরনের ভিডিও। তাদের সেই সময়টাতে যদি আমার ক্লাসগুলো স্থান দখল করতে পারে, আশা করি তাদের সময়টাও কাজে লাগবে এবং নিজের বইয়ের পড়াটাও হয়ে যাবে। আর কথা না বাড়িয়ে আজকে পড়ায় চলে যাই। আজকে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী এই বইটি থেকে পড়ব। আমরা যেখান থেকে পড়ব সেখানে চলে যাই। দেখো, এখানে চরিত্র ও প্রতীকের ব্যাখ্যা দেওয়া রয়েছে। এখানে দুজন শিক্ষার্থী রয়েছে। এখানে যে শিক্ষার্থী যে দুজন শিক্ষার্থী রয়েছে তাদের মধ্যে মেয়েটির নাম হচ্ছে তুলি আর ছেলেটির নাম হচ্ছে রাফি। দেখো, উপরে লেখা রয়েছে চরিত্র। পাঠ্যপুস্তকে তুলি ও রাফি নামের দুজন শিক্ষার্থী কথোপকথন দেখানো হয়েছে। তাদের আলোচনা ও মতামতের মাধ্যমে শিক্ষার্থীর গণিতের ধারণা স্পষ্ট হবে। তারপর দেখো নিচে লেখা রয়েছে মূল প্রশ্ন। আমরা এই ধরনের চিহ্ন যেখানে দেখব সেখানে মূল প্রশ্ন করা হবে। তারপর এ ধরনের চিহ্ন অর্থাৎ ত্রিভুজ চিহ্ন যেখানে দেখতে পাবো সেখানে কাজ বোঝানো হবে। এখানে লেখা রয়েছে দেখো, চলো আমরা সহপাঠী ও শিক্ষকের সঙ্গে আলোচনা করে সমাধান করি। অর্থাৎ যেখানে আমরা এ ধরনের ত্রিভুজ চিহ্ন দেখতে পাবো সেখানে আমরা সহপাঠী যারা আছি তারা এবং শিক্ষকের সঙ্গে আলোচনা করে সেটা সমাধান করব। তারপর দেখো নিচের দিকে যেখানে এ ধরনের চতুর্ভুজ চিহ্ন দেখতে পাবে সেখানে অনুশীলনের কথা বলা হয়েছে। অর্থাৎ যৌক্তিকভাবে চিন্তা করে সমাধান করি, প্রয়োজনে সহপাঠীর সঙ্গে আলোচনা করি ও শিক্ষকের মতামত নিই। অর্থাৎ প্রথমে আমরা নিজেরা চিন্তা করব, তারপর সহপাঠীর সঙ্গে আলোচনা করব এবং যদি প্রয়োজন হয় তাহলে শিক্ষকের সহায়তা নিব। তারপর দেখো নিচে লেখা রয়েছে নিজে করি। অর্থাৎ এরকম বৃত্তচিহ্ন যেখানে দেখতে পাবো সেখানে আমরা নিজেরাই সমাধান করব। কি লেখা রয়েছে দেখো, চলো আমরা নিজে নিজেই সমাধান করি। সামনে পেজে দেখো আমরা কি দেখতে পাচ্ছি। এখানে দেখো দুজন রাস্তা পার হচ্ছে। কি দিয়ে পার হচ্ছে? একটা জেব্রা ক্রসিং দিয়ে। এ ধরনের সাদা কালো দাগ টানা যে থাকে রাস্তার ভিতর, এটাকে জেব্রা ক্রসিং বলে। আমরা এই জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হব। অবশ্যই যখন লাল লাইট জ্বলবে তখন আমরা রাস্তা পার হব জেব্রা ক্রসিং দিয়ে। আমরা সামনের পৃষ্ঠাতে যাই। দেখো এখানে কি আছে। এখানে আছে সূচিপত্র। সূচিপত্রে অধ্যায় রয়েছে মোট সাতটি।
বিষয়বস্তু দেওয়া রয়েছে এবং পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে। আজকে আমরা যেটি পড়ব সেটি হচ্ছে অধ্যায় এক। এই অধ্যায়টির এক থেকে ছয় পৃষ্ঠা পর্যন্ত আজকে আমরা পড়ব। তাহলে চলো সামনে যাই। এখানে দেখো একটি ধাঁধার মতো রয়েছে। আসলে এটা গুণের অঙ্ক। গুণ করে আমরা এটা সমাধান করতে পারবো। আমরা তোমাদের তৃতীয় অধ্যায় যখন গুণ করব তখন এই ধরনের কিছু সমস্যার সমাধান করব। আমরা সামনে যাই। দেখো এখানে রয়েছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় কি রয়েছে? সংখ্যা ও স্থানীয় মান। এখানে আমরা একুশ থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো পড়ব এবং কথায় লিখব। আমরা নিচে দেখি কি আছে। দেখো এখানে বলা আছে ব্লকগুলো গণনা করে সংখ্যাটি পড়ি ও কথায় লিখি। তাহলে আমরা যে ব্লকগুলো দেওয়া থাকবে সেগুলো গণনা করব প্রথমে, তারপরে সংখ্যাটি পড়ব এবং কথায় লিখে ফেলব। এই হচ্ছে এখানে আমাদের কাজ। তাহলে প্রথমটাতেও দেখো করেই দেওয়া আছে। এখানে দেখো কয়টি ব্লক দেওয়া রয়েছে। আমরা একটু বড় করি তাহলে আমাদের গুনতে সুবিধা হবে। এখান থেকে কয়টি রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি ব্লক রয়েছে। তাহলে এখানে দশ, এখানে দশ, বিশ। আমরা প্রথম শ্রেণীতে শিখে এসেছি দশ দশ বিশ হয়। আর এখানে এক, তাহলে একুশ। আমরা গণনা করেও দেখতে পারি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। এই হলো মোট একুশটি ব্লক। দেখো পাশে কি লেখা রয়েছে সংখ্যাটি? সংখ্যাটি হলো অঙ্কে লেখা রয়েছে একুশ, দুই দশ এক একুশ। এখন আমরা পড়ে ফেলি, কথায় পড়ে ফেলবো। এ কয় রস্যু তালবস্য একুশ। দেখো এখানে কথায় লেখা রয়েছে এ কয় রস্যু তালবস্য একুশ। এবার আমরা পরেরটা দেখি। এখানে দেখো ব্লকের সংখ্যা কতটি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে দশ আর দশ বিশ, এই দশ আর এই দশ বিশ, বিশ আর এই দুই, তাহলে একুশ বাইশ, মোট বাইশটি। দুই দশ দুই বাইশ।
এখানে দেখো কথায় লেখা রয়েছে বয় আকার রস্বই তালবস্য বাইশ। এখানে আমরা লিখব কথায় বয় আকার রস্বই তালবস্য বাইশ। আমরা আরেকবার লিখে ফেলি, তোমরাও খাতায় লিখে ফেলো। বয় আকার রস্বই তালবস্য বাইশ। এবার আমরা যদি পরেরটা লক্ষ্য করি, দেখো এখানে কি রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ আর দশ বিশ, এখানে দশ আর দশ বিশ, আর এখানে কয়টি রয়েছে? এক দুই তিন, তাহলে তেইশ, একুশ বাইশ তেইশ, এখানে মোট তেইশটি ব্লক রয়েছে। দেখো দুই দশ তিন তেইশ, দুই দশ তিন তেইশ বানান করে দেওয়া রয়েছে বা কথায় লিখে দেওয়া রয়েছে। তয় একার রসই তালবস্য তেইশ। আমরা এখানে বা কথায় লিখে ফেলব তয় একার রস্য ই তালবস্য তেইশ। তোমরাও খাতায় লিখে ফেলো। এরপর আমরা দেখি এখানেও দশটি আর দশটি বিশটি ব্লক দেওয়া রয়েছে। আর এখানে দেখো কত, এক দুই তিন চার, বিশ আর চার চব্বিশ। তোমরা এভাবেও গুনতে পারো, একুশ বাইশ তেইশ চব্বিশ। প্রথমে দশ আর দশ বিশ আর চার চব্বিশ। দেখো দুই দশ চার চব্বিশ। কথায় লিখে দেওয়া রয়েছে চ বয় বয় রসই তালবস্য চব্বিশ। আমরা কথায় লিখে ফেলব চ বয় বয় রস্য ই তালবস্য চব্বিশ, চ বয় বয় রসই তালবস্য চব্বিশ। পরবর্তী পেজে আমরা লক্ষ্য করি, দেখো এখানেও কি লেখা রয়েছে, গণনা করি, সরি দেখো এখানেও কি লেখা রয়েছে, এখানেও লেখা রয়েছে গণনা করি, পড়ি, অঙ্কে পড়ব এখানে, আর এখানে কথায় পড়ব, এখানে কথায় আমরা লিখে ফেলব। তাহলে চলো প্রথমে গণনা করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ আর দশ বিশ, তারপর একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, এই তো পঁচিশটি হয়ে গেল। দুই দশ পাঁচ পঁচিশ, দুই দশ পাঁচ পঁচিশ। কথায় পড়ে ফেলি, প চন্দ্রবিন্দু চয়রশ্মি তালবস্য পঁচিশ। এবার আমরা কথায় লিখব, তোমরা তোমাদের খাতায় খুব সুন্দরভাবে লিখবে। প চয় প চন্দ্রবিন্দু, চয় রস্যই, তালবস্য পঁচিশ। আমরা আরেকবার সুন্দর করে লিখে ফেলি। প চন্দ্রবিন্দু, চয় রস্যই, তালবস্য পঁচিশ। তোমাদের খাতায় তোমরা খুব সুন্দর করে লিখবে। এরপর আমরা ব্লকগুলো গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশ আর দশ বিশ। এখানে দশ, এখানে দশ, বিশ। আর এখানে দেখো কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি। তাহলে দশ, বিশ আর ছয়, ছাব্বিশ। দেখো এখানে অঙ্কে লেখা রয়েছে দুই দশ ছয় ছাব্বিশ। তোমরা তোমাদের খাতায় প্রথমে অঙ্কে লিখবে, তারপর কথায় লিখবে। দেখো বানান করে লিখে দেওয়া রয়েছে ছয় আকার বয় বয় রস্যই তালবস্য ছাব্বিশ। এবার আমরা লিখে ফেলবো। তোমরাও তোমাদের খাতায় খুব সুন্দর করে লিখবে ছয় আকার রস। আরেকটু সুন্দর করে লিখি, ছয় আকার বয় বয় রস্যই, ছয় আকার বয় বয় রস্যই তালবস্য ছাব্বিশ। তোমাদের খাতায় তোমরা খুব সুন্দর করে লিখবে ছাব্বিশ। তারপর আমরা পরেরটা লক্ষ্য করি। এখানে দেখো কয়টি ব্লক রয়েছে, তোমরা নিজেরাই গুনে ফেলো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটি, দশ আর এখানে দশ, এখানে দশ, বিশ। তারপর একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, মোট সাতাশটি ব্লক। এখানে অঙ্কে লেখা রয়েছে সাতাশ, এখানে কথায় লেখা রয়েছে দন্তাশয় আকার তয় আকার তালবস্য সাতাশ। আমরা এখানে বানান করে লিখে ফেলবো দন্তাশয় আকার তয় আকার তালবস্য সাতাশ। আমরা এর পরেরটা লক্ষ্য করি। এখানে দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আরেকবার গণনা করি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে মোট দশটি ব্লক রয়েছে, এই দশ আর এই দশ, বিশ। তারপর একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, মোট আটাশটি ব্লক রয়েছে। দেখো এখানে অঙ্কে লেখা রয়েছে দুই দশ আট আটাশ।
কথায় লেখা রয়েছে স্বরে আ, টয় আকার, তালবস্য আটাশ। এবার আমরাও কথায় লিখে ফেলব। খুব সুন্দর করে তোমাদের খাতায় লিখবে। স্বরে আ, টয় আকার, তালবস্য আটাশ। আমরা আরেকবার খুব সুন্দর করে লিখে ফেলি। স্বরে আ, ট আকার, তালবস্য আটাশ। আচ্ছা, এরপরটা আমরা লক্ষ্য করি, এখানে দশ দশ বিশ, আর এখানে দেখো কয়টি রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি ব্লক রয়েছে। তাহলে বিশ আর নয় উনত্রিশ। তোমরা একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশ উনত্রিশ এভাবেও গণনা করতে পারো। আরেকবার গণনা করি, দশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশ উনত্রিশ, দুই দশ নয় উনত্রিশ লেখা রয়েছে। দেখো কথায় লেখা রয়েছে দীর্ঘ উ দন্ত ন ত র ফলা রসই তালবস্য উনত্রিশ। আমরা কথায় লিখে ফেলব। খুব সুন্দর করে তোমাদের খাতায় লিখবে দীর্ঘ উ দন্ত ন, আর একটু সুন্দর করে লিখি, দন্ত ন তয় রফালা রস্য ই তালবস্য উনত্রিশ। এর পরেরটাতে আমরা লক্ষ্য করি, দেখো এখানে মোট ত্রিশের তিনটি রয়েছে, তিনটি দল, এক দুই তিন। তোমরা গণনা করে দেখতে পারো এখানে কয়টি করে ব্লক রয়েছে। চলো একসাথে গণনা করি, এক দুই দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে দশটি রয়েছে। তা এই দশ, এই দশ, এই দশ, দশের তিনটি দল, অর্থাৎ তিন দশে ত্রিশ। দেখো এখানে পাশে লেখা রয়েছে তিন দশে ত্রিশ। এখানে দেখো কথায় লেখা রয়েছে তয় রফালা রসই তালবস্য ত্রিশ। আমরাও খুব সুন্দর করে এভাবে লিখে ফেলি, তয় রফালা রসই তালবস্য ত্রিশ। তোমরা খাতায় খুব সুন্দর করে লিখবে, বারবার চর্চা করবে এবং মুখে পড়বে। আমরা পরের পৃষ্ঠাতে লক্ষ্য করি, দেখো এখানে ঠিক একইভাবে ত্রিশের এক দুই তিন, এখানে ত্রিশ আছে, তারপর সাথে একটি একটি ব্লক আছে, তার মানে ত্রিশ আর এক বুঝতেই পারছি একত্রিশ, তিন দশ এক একত্রিশ। কথায় লেখা রয়েছে এ ক তয়রফলা রসই তালবস্য একত্রিশ। আমরাও কথায় সুন্দর করে লিখে ফেলি এ ক তয়রফলা রসই তালবস্য একত্রিশ। একটু সুন্দর করে লিখতে যদি চাই এ ক তয়রফলা রসই তালবস্য একত্রিশ। আচ্ছা, পরেরটাতে আমরা লক্ষ্য করি, এখানে দেখো এক দুই তিন, ত্রিশটি রয়েছে আর সাথে এক দুই আরও দুটি রয়েছে, তাহলে মোট বত্রিশটি ব্লক রয়েছে, ত্রিশ আর দুই বত্রিশ। বুঝতেই পারছি কয়টি ব্লক রয়েছে, ত্রিশ আর দুই বত্রিশ। দেখো পাশে অঙ্কে লেখা রয়েছে তিন দশ দুই বত্রিশ। এখানে কথায় লেখা রয়েছে ব তয়রফলা রসই তালবস্য বত্রিশ। আমরাও পাশে কথায় লিখে ফেলি ব তয়রফলা রসই তালবস্য বত্রিশ। এর পরেরটাতে আমরা লক্ষ্য করি, দেখো এখানে এক দুই তিন, দশের তিনটি দল, সাথে এক দুই তিন আরও তিনটি ব্লক রয়েছে, তাহলে দশ তিন দশ ত্রিশ আর তিন তেত্রিশ। আরেকবার গণনা করি, এখানে ত্রিশ আর এখানে তিন, তেত্রিশ, তিন দশ তিন তেত্রিশ। দেখো কথায় লেখা সরি দেখো অঙ্কে লেখা রয়েছে তিন দশ তিন তেত্রিশ। পাশেই দেখো কথা লেখা রয়েছে তয় একার তয় রফলা রসিকার তালবস্য তেত্রিশ। আমরাও খুব সুন্দর করে তেত্রিশ লিখে ফেলি কথায়, তয় একার তয় রফলা রসিকার তালবস্য তেত্রিশ। তোমরা খাতায় খুব সুন্দর করে লিখবে তেত্রিশ। তারপরেরটাতে আমরা লক্ষ্য করি, এখানে দেখো ত্রিশটি ব্লক রয়েছে আর সাথে এক দুই তিন চার আরও চারটি ব্লক রয়েছে, তাহলে ত্রিশ আর চার চৌত্রিশ। এখানে দেখো তিন দশ চার চৌত্রিশ লেখা রয়েছে। এখানে কথায় লেখা রয়েছে চ ঔকার তয়রফলা রসিকার তালবস্য চৌত্রিশ। আমরাও কথায় লিখে ফেলি চ ঔকার, চ ঔকার, তয়রফালা রসিকার, তালবস্য, চৌত্রিশ। এর পরের পৃষ্ঠাতে আমরা লক্ষ্য করি, এখানে দেখো ত্রিশটি ব্লক রয়েছে আর সাথে এক, দুই, তিন, চার, পাঁচ, আরও পাঁচটি ব্লক রয়েছে। তাহলে ত্রিশ আর পাঁচ পঁয়ত্রিশ। তোমরা গণনা করে দেখো ত্রিশ আর পাঁচ পঁয়ত্রিশ হয়। এখানে দেখো সংখ্যায় লেখা রয়েছে তিন দশ পাঁচ পঁয়ত্রিশ।